আলিফ, কেন এসেছো?
ফার্মে সবচেয়ে বড় মুরগি ধরতে।
হ্যাঁ, ফার্মের সবচেয়ে বড় মুরগিটা তুমি ধরবা? কে বলছে তোমাকে?
আপু বলেছে।
তা দেখো তো, ধরো কোনটা সবচেয়ে বড় দেখো তো। তোমার ফার্মে সবচেয়ে বড় মুরগি কোনটি আজকে দেখো, সবচেয়ে বাছাই করো। সবগুলো তো দেশি মুরগি। ও, কোনটা করছো? এটা কি সবচেয়ে বড়? হ্যাঁ, কিভাবে বুঝবা এটা সবচেয়ে বড়?
জি।
আদর করো, আদর করো, দেখি সবচেয়ে বড়। তোমার ছেড়ে দিয়েছে। ধরো ধরো, সবচেয়ে বড় এই সাদাটা না? এটা কি মুরগি? এটা পুরুষ মুরগি না? পুরুষ মোরগ। ধরতে পারবো না, এটা অনেক চালু। মুরগি ধরার প্রতিযোগিতা চলছে, আলিফ মিয়া। মুরগি ধরার প্রতিযোগিতা। তুমি ধরতে পারতেছো না। এই আছে। হ্যাঁ, এবার ধরা পড়েছে, এবার ধরা পড়েছে, এবার ধরা পড়েছে। দেখি, ধরো, ধরো। আনো, আনো। তোমার এই মুরগিটা খাইতে ইচ্ছে করছে না? এটার বয়স কত জানো? দেখি, আলগি দাও, আলগি দাও, দেখি কয় কেজি হবে বলো তো? তুমি আলগি দিতে পারতেছো না। বয়স কত বলো তো এটার? প্রায় 1 বছর হয়ে গেছে মনে হয়। গত শীতে আনছিলাম না? 1 বছর হয় নাই, 7-8 মাস হবে, রমজান মাসে না?
ও তো শীতকালে গরমকালে, গরমকালে।
হ্যাঁ, মাশাআল্লাহ, আদর করো। তোমার মায়া লাগতেছে না? কষ্ট লাগতেছে না? এটাকে আজকে খেয়ে ফেলবা তাহলে?
হ্যাঁ।
কষ্ট লাগতেছে? তোমার কষ্ট লাগতেছে এটা যে আজকে খাবো? তো এটাকে আজকে সাইজ করা হবে না? দেখি আমাকে দাও তো। দাও, দাও। এই মুরগিটা আসলে আমার এই ফার্মে, দাঁড়াও, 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 দাঁড়াও। এই মুরগিটাকে অনেক কষ্টে অনেক যত্ন করে পালছিলাম। এই মুরগিটাকে ভাবছিলাম যে একটু বড় করবো, দেখি কত বড় হয়। কিন্তু আজকে দেখলাম একটা জিনিস, এই মুরগিটা তো বড়, অন্যগুলা দেখেন, অন্যগুলা কিন্তু অতটা বড় না, তারপরে স্বাভাবিক আর কি। আর এই মুরগিটা বড় হওয়ার কারণে মানে রাজত্ব করে, সব মুরগিদের উপরে প্রেশার করে, সে সব মুরগিদের কাছ থেকে একটু আলাদা, একটু এক্সট্রা বেনিফিট নেওয়ার চেষ্টা করে। এই জন্য তাকে আজকে সাইজ করা হবে। আসলে আপনারা যদি আসলে ফার্মে মুরগি পালন করেন তাহলে একটা জিনিস খেয়াল রাখবেন, দুই তিন ধরনের প্রজাতির মুরগি পাললে হয় কি, তখন ডিফারেন্সটা বোঝা যায়, কোনটা কখন কি করা যায়, এই ডিফারেন্সগুলো বোঝা খুব সহজ হয়। আর এই মুরগিটা আমার খুব শখের একটা মুরগি, এটা প্রতিদিন আসলে এটাকে খুব আদর করতে ইচ্ছে করতো। মাশাআল্লাহ বড় হয়েছে এখন। আর প্রত্যেকটা জিনিসের প্রকৃতির নিয়মে তো প্রত্যেকটা জিনিসকে একটু সাইজ করতে হয়, অর্থাৎ খাওয়ার প্রয়োজন হয়। এটা খাওয়ার জন্য আল্লাহ পাক হালাল করেছে, ইনশাল্লাহ হালাল বস্তু খাবো। আর আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটুখানি উৎসাহিত করা। এভাবে মোরগ পালন করেন বাসায়, দেখবেন যে ছোট একটা জায়গায় কিন্তু এই জায়গাটার মধ্যে 20-50টা মোরগ পালন করা খুব ইজি। একটা জিনিস হচ্ছে এখানে ডিম কিন্তু আমি পাচ্ছি, দেশি মুরগির ডিম কিন্তু অন্যরকম। বাজারে যে ডিম পান সেই ডিম হয়তো আপনার মতো মনের মতো না হইতে পারে, না না মনের মতো না হইতে পারে। দেশি মুরগির ডিমটা কিন্তু মনের মতো হবে, আপনি আপনার মতো করে পাবেন। আপনি কি খাওয়াবেন সেই খাওয়ার উপর ডিপেন্ড করে আপনার ডিমের যে পুষ্টিগুণ সেটা আছে কিনা। দেখেন এটা তার সঙ্গী দেখাও, এদিকে দেখো, এটা তার সঙ্গী, এটা কিন্তু ধরছি সে ডাকাডাকি করতেছে। এটাও তার মতো একটু সাইজ বড় হচ্ছে, তবে এটা একটু কালারটা একটু সুন্দর। তো যাই হোক, এই হলো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ফার্মের নতুন করে কোনো কিছু আপডেট থাকলে আপনাদের দেখুন। আর এখন যেহেতু শীতকাল, ডেকে ডেকে রাখতে হয়, এটাই হচ্ছে মূল বিষয়। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ। দোয়া করবেন, কেউ খেতে চাইলে নিমন্ত্রণ রইল, আসবেন অবশ্যই।